আলাইকুম। আমরা এখানে সিক্স ঘাট সুইচ বোর্ডের সংযোগ বা লাইন এর কাজ করব। এখানে এইটা লাইন সাধারণত আমাদের বাসা বাড়িতে প্রয়োজন হয়। বাসা বাড়িতে সবার বাসাতেই যে কি বৈদ্যুতিক লাইন আছে, কিন্তু আমরা জানি না যে বৈদ্যুতিক লাইনের কাজ কিভাবে করতে হয়। কিন্তু এটা আমাদের সকলের জানা প্রয়োজন যে একটা বৈদ্যুতিক লাইনের কাজ কিভাবে করতে হয়। যেমন যদি কোনো হঠাৎ করে কোনো সমস্যা হয় যে সুইচ কি নষ্ট হয় অথবা কি রেগুলেটর নষ্ট হয়, তাহলে আমরা সুইচ বা রেগুলেটর চেঞ্জ করতে পারতে হবে নিজে নিজে। এটা কি, এটা আমাদের আজকের কাজ। এখানে আমাদের সেক্ষেত্রে আমাদের সাপ্লাই লাইনে, সাপ্লাই লাইনের আমরা ফেজ লাইনটা, ফেজ লাইনটা সরাসরি দিব হচ্ছে ফিউজে, সরাসরি ফিউজে দিব। এবং ফিউজের অপর প্রান্ত থেকে যে লাইনটা থাকবে সেই লাইনটা আমরা দিব হচ্ছে two pin socket, switch, switch এবং সুইচে এই সুইচ দ্বারা আমরা নিয়ন্ত্রণ করব হচ্ছে রেগুলেটর। এই সুইচ দ্বারা আমরা নিয়ন্ত্রণ করব রেগুলেটর। এই সুইচ যদি অফ করা হয় তাহলে রেগুলেটর অফ হবে এবং কি আমাদের ফ্যানটা অফ হবে। জাস্ট এই ফ্যানটা, এটা হচ্ছে ডেমো ফ্যান, এটা অরিজিনাল ফ্যান আমাদের বাসা বাড়িতে সেক্ষেত্রে সেক্ষেত্রে কি বড় ফ্যান হবে। আর এটা আমাদের কি এখানে চেক করার জন্য ডেমো ফ্যানটা। এখন আমরা বাল্ব, এখানে দুইটা বাল্ব নিয়ন্ত্রণ করব। দুইটা বাল্বের ক্ষেত্রে এই সুইচ দ্বারা আমরা এই বাল্বটা নিয়ন্ত্রণ করেছি এবং এই সুইচ দ্বারা এই বাল্বটা নিয়ন্ত্রণ করেছি। সুইচের এক প্রান্তে সবখানে ফেজ দেওয়া হয়েছে এবং অপর প্রান্ত থেকে আমরা ফেজটা বের করে কি এই বাল্বে দিয়েছি এবং অপর বাল্বে দিয়েছি। সেক্ষেত্রে এই প্রান্ত এবং এই প্রান্তে দুইটা বাল্বের সংযোগ দেওয়া হয়েছে। আর আমরা এইখানে টু পিন সকেটে, টু পিন সকেটে সাধারণত নিউট্রাল এবং ফেজ দুইটাই হয়, এই জন্য আমরা এখানে দিয়েছি সব ফেজ আর এই পাশে দিয়েছি আমরা নিউট্রাল। এখন এই নিউট্রালটা আমরা এখানে যে ফ্যানের নিউট্রাল এবং দুইটা বাল্বের নিউট্রাল আর হচ্ছে নিউট্রালের সংযোগটা, এই সব নিউট্রাল কি আমরা এক জায়গায় এখানে কস্টেপ দ্বারা কস্টেপ দ্বারা লাগিয়ে দেব। এটাই আমাদের সংযোগ।